নেত্রকোনার সদর উপজেলার বড়ারি উচ্চ বিদ্যালয়ে Education Out Loud Advocacy and Social অ্যাকাউন্টেবিলিটির project এর আওতায় পাবলিক হিয়ারিং অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে এ অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা সেরা ও গণসাক্ষরতা অভিযান। বিস্তারিত জানাচ্ছেন সোহেল রেজা।
যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা আমরা কিভাবে সাজাতে পারি।
নেত্রকোনা সদর উপজেলার রোহা ও মেদিনী ইউনিয়নের কমিউনিটি এডুকেশন ওয়াচ গ্রুপের সাথে 2024 সালের কাজের অগ্রগতি, শেয়ারিং ও সংশোধিত পরিকল্পনা তৈরির লক্ষ্যে বড়োয়ারি উচ্চ বিদ্যালয়ে পাবলিক হেয়ারিং অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা সেরা ও গণসাক্ষরতা অভিযানের আয়োজনে এই সভায় বড়োয়ারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলী আকবরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা জিয়াউল হক। অনুষ্ঠানটি পরিচালনা করেন সেরার কর্মসূচি পরিচালক আলী ওসমান। এছাড়াও বক্তব্য রাখেন নেত্রকোনা সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুখলেসুর রহমান, সেরার প্রোগ্রাম ম্যানেজার শফিকুল ইসলাম সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় কমিউনিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে শিক্ষকদের মানসম্পন্ন পাঠদান করা সহ বিদ্যালয়গুলো যেন আনন্দদায়ক বা শিশুবান্ধব পরিবেশে পাঠদান করা হয়, সেই পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আরও কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সেরা ও গণসাক্ষরতা অভিযান সংস্থা দুটির কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করেন বক্তারা। আয়োজক সংস্থার আশা, শিক্ষা খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।